সিভিক নিয়ে আরেক কেলেঙ্কারি ধরা পড়ল। সিভিক ভলেন্টিয়ার, না নামটা শোনা পরিচিত, যা যাকে আমরা চলতি কথায় সিভিক পুলিশ বলি, তারা আদতে সিভিক ভলেন্টিয়ার, তারা সিভিক পুলিশ বলা যায় না, তার কারণ টেকনিক্যালি বলা যায় না। এই মানুষগুলোকে নিয়ে মমতা খেলছেন আজকে না, বহুদিন ধরে, বহুদিন ধরে খেলছেন। সমাজের কাছে এদের কিন্তু শত্রু তৈরি করে দিয়েছেন। একটু ভালো করে ভাববেন, আপনারা যদি সিভিক ভলেন্টিয়ার আমার এই প্রতিবেদন দেখেন, আপনারা নিজেরা নিজেকে প্রশ্নটা করবেন যে প্রশ্নটা আমি আজকে আপনাদের সামনে করছি। সিভিক ভলেন্টিয়ারদের সমাজের কাছে শত্রু তৈরি করে দিচ্ছেন যে মহিলা, সে মহিলার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে হয়তো ভাবছেন দিদি তো আমাদের রিটায়ারমেন্টের সময় তিন লাখ না পাঁচ লাখ দেবে, আমাদের তো বোনাস সাতশো টাকা বাড়িয়ে দিল, কেই বা করে আজকের দিনে। ঠিক আপনাদের কনস্টেবল করবেন না, কিন্তু সিভিক করে রেখে দেবেন। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে আজকে আমি আমি আমার দর্শকদের কাছে আমি একটা তথ্য পেশ করছি। আমি এই তথ্যটা দিয়ে আমি শুরু করছি। এই যে আরজিকর কাণ্ডে যে মর্মান্তিক মৃত্যু হয়েছিল না, তার মৃত্যুর পর মৃতা মহিলার ফরেন্সিক টেস্ট, খুব টেকনিক্যাল একটা টেস্ট, ফরেন্সিক পরীক্ষা, এবং সেটা ভিডিওগ্রাফি করার কথা। সেই ফরেন্সিক রিপোর্টে এদিন সংবাদ মাধ্যমে যে রিপোর্টটা বেরিয়েছে, সেই ফরেন্সিক টিমে দুজন টেকনিক্যাল লোকের সঙ্গে দুজন সিভিক ভলেন্টিয়ার ঢুকেছিল। এখানে ঢুকে থাকা দরকার ছিল দুজন টেকনিশিয়ানের, মানে যিনি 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 পুরো সিস্টেমটার সম্বন্ধে ওয়াকিবল এবং টেকনিক্যালি ওয়েল এডুকেটেড, তবেই না তিনি প্রত্যেকটা প্রসেস নিয়ম মেনে ফেল মানবেন। কেন ফরেন্সিক পরীক্ষাটা শেষ পর্যন্ত ফরেন্সিক যে রিপোর্ট তৈরিতে তৈরি সাহায্য করে, সেই ফরেন্সিক রিপোর্টের ভিত্তিতে ক্রিমিনাল কনভিক্টেড হয়, অর্থাৎ অপরাধী ধরা পড়ে, শাস্তি পায়। আচ্ছা বলুন তো, আমি একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে, আমি একটু সংবাদ মাধ্যমে যে রিপোর্টটা বেরিয়েছে আমি সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। ফরেন্সিক দলেও দুই civic volunteer, senior scientific officer একজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট একজন, আর দুজন সিভিক ভলেন্টিয়ার। খুন এবং ধর্ষণের ঘটনায় গুরুত্বপূর্ণ টিস্যু, রক্ত, সিমেনের মতো নমুনা সংগ্রহণের সংগ্রহের জন্য ছিলেন না কোনো বিশেষজ্ঞ, রাখা হয়নি কোনো ক্রাইম সিন বিশেষজ্ঞকেও। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনায় ফরেন্সিক নমুনা সংগ্রহণ করেছেন কে? সোমবার সুপ্রিম কোর্টে শুনানিতে উঠেছিল এই প্রশ্ন। উত্তর খুঁজতে গিয়ে এবার সামনে এলো এই তথ্য যে এই টিমে ছিল দুজন সিভিক ভলেন্টিয়ার। আমি এই রিপোর্টটা দিয়ে পড়ে শোনালাম, তার কারণ এই রিপোর্টটার মধ্যেই লুকিয়ে রয়েছে একটা সাংঘাতিক কাহিনী। আচ্ছা ধরুন সঞ্জয় রায় আসল অপরাধী, তিনি কে? পেশা একজন সিভিক ভলেন্টিয়ার ছিল। এবার ফরেন্সিক টেস্ট যারা করতে গেলেন তারাও দুজন, চারজনের মধ্যে দুজন সিভিক ভলেন্টিয়ার। এবার অপরাধীকে বাঁচানোর জন্য সেম প্রফেশনের লোক ঢুকতে পারে, ঢোকানো যায়, রাখা যায়? প্রশ্নটা প্রথম আমার মনে দেখা দিল। আমি বলছি যে দুজন এই সিভিক ভলেন্টিয়ার ফরেন্সিক টিমে ছিল তারা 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 নিরাপরাধী, এ তাদের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তারা তাদের পুলিশ নিয়ে গেছে, তারা গেছেন। কিন্তু তারা কেন গেছেন? তার কারণ টেকনিক্যালি কোয়ালিফাইড ছেলে মেয়েদের রিক্রুটমেন্ট নেই। এই সিভিক ভলেন্টিয়ারদের কি টেকনিক্যালি এডুকেটেড করা হয়েছে? টেকনিক্যাল কোয়ালিফিকেশান তাদের দেওয়ানো হয়েছে? আমি বুঝতাম যদি এদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান দেওয়া হয়েছিল, নিশ্চিতভাবে দেওয়া হয়নি। তার মানে এদের ব্যবহার করা হচ্ছে, এই সিভিক ভলেন্টিয়ারদের ফরেন্সিক টিমের সদস্য হিসেবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি এই জায়গাটা আসতে চাইছি, কি মারাত্মক, একটু চিন্তা করে দেখুন। আমি আপনারা যারা দর্শক আমি তাদের কাছে বলছি, আর যারা সিভিক ভলেন্টিয়ার আমার এই প্রতিবেদন দেখছেন আমি তাদের কাছেও বলছি, আপনাদের কিভাবে একটা সরকার ব্যবহার করে। আমার খুব সিভিক নিয়ে খুব স্পষ্ট একটা বক্তব্য আছে। দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের সরকার মিসইউজ করছে। মানে কনস্টেবলের চাকরি দেবো না, সাব ইন্সপেক্টরের চাকরি দেবো না, এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে সমাজের সব কাজ করিয়ে দেবো। বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করাবো, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে লোকজনের কাছ থেকে টাকা তোলাবো এবং যত রকম অনাচারের মধ্যে এদের নামটাকে জড়িয়ে দেবো। আগে খোচর থাকতো পুলিশে, জানেন তো, তোলাবাজি করার জন্য। এখন আমি সবাইকে বলছি না, এক শ্রেণীর সিভিক ভলেন্টিয়ারকে পুলিশের কর্তারা যা ওর কাছ থেকে এই মালটা তুলে নিয়ে যেত, যা ওর কাছ থেকে এই মালটা তুলে নিয়ে যেত, কিংবা ধরুন পাসপোর্টের পরীক্ষার জন্য আপনি কোনো একটা থানায় গেছেন, সেখানে পাসপোর্টের যিনি পুলিশ অফিসার তিনি এটা করছেন, আপনার বাবার নাম কি, আপনার ঠাকুরদার নাম কি, আপনি কোন সালে এদেশে এসছেন, আপনার কি স্থায়ী বাসিন্দা, আপনার আধার কার্ড নম্বর কত, ভোটার কার্ড নম্বর, এসব ভেরিফিকেশান টেরিফিকেশান করছেন। যেই হয়ে গেল তখন পাশ থেকে একজন বললো এদিকে আসুন, বললো একটু মিষ্টি খাওয়ার জন্য টাকা দিন। কত? দু হাজার টাকা, পাঁচশো টাকা না, দু হাজার টাকা। আমি বলছি আমার পরিবারে অভিজ্ঞতা আছে, খড়দহ থানাতে আমার পরিবারের, আমি প্রমাণ আছি, আমার পরিবারের যিনি আমার পরিবারে গিয়েছে দিয়েছিলেন, দিয়ে এসে আমাকে বলেছিলেন যে আমি টাকাটা দিতে বাধ্য হলাম দু হাজার টাকা, বাবা পাসপোর্টের ভেরিফিকেশানে যদি আটকে দেয়, সেটা আমি টাকাটা দিয়ে এসেছি। আমি পরে খবর নিয়ে জানলাম ওই যুবকটি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। অর্থাৎ থানার মধ্যে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ওই পাসপোর্টের জন্য পুলিশ যিনি বসে থাকেন তিনিও দু হাজার টাকা তোলাচ্ছেন। এটা খড়দহ থানা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীন কুখ্যাত খড়দহ থানা, তোলাবাজির জন্য যারা স্পেশালিস্ট। তো সেই কুখ্যাত খড়দহ থানাতে পাসপোর্ট ভেরিফিকেশান হচ্ছে, আর পাশে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দু হাজার টাকা তোলানো হচ্ছে। এই সিভিক ভলেন্টিয়ার কত পাচ্ছে? হয়তো দুশো টাকা পাচ্ছে, আঠেরোশো টাকা মেজো বাবু, সেজো বাবু, বড় বাবু ভাগ হয়ে যাচ্ছে, সেখানে ভাগ হয়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে আলটিমেটলি কি, আমি ভুল বুঝলাম কাকে, ওই সিভিক ভলেন্টিয়ারটাকে? ভালো করে ভাবুন। আমি যদিও বুদ্ধিমান মানুষ, আমি বুঝতে পেরেছি যে পুলিশের মেজকর্তা সেজকর্তারা খাচ্ছেন, কুখ্যাত খড়দা থানা খাচ্ছেন, সব থানাতেই আছে, নতুন কিছু না। সিভিক ভলেন্টিয়ারদের এই পারপাসে কাজে লাগানো হচ্ছে এবং কাজে লাগিয়ে আমার কাছে ধরুন আমি তো বুঝতে পারছি কারা টাকাটা খাচ্ছেন, কিন্তু আমি বলছি সাধারণ মানুষ বুঝতে পারছে ওই সিভিকটা টাকা তুলছে, ওই সিভিকটা তোলাবাজি করছে। আমি একজন সিভিককে একদিন জিজ্ঞেস করেছিলাম, ভাই যে তুমি যে এই যে রাস্তায় দাঁড়িয়ে এই যে গাড়ি দাঁড় করিয়ে তুলছো, লজ্জায় মাথা টাথা করে কি বলবো স্যার, আমার সংসার আর চলে না।
আর তুমি কি টাকাটা তোলো? তুমি তো তোমাকে নির্দেশ দিয়েছে, চুপ করে দিয়েছে, কোনো কথা বলছে না। আমি যখন দ্বিতীয়বার তাকে প্রশ্ন করছি, বললেন নির্দেশ অনুমতি না পেলে কি আমি টাকাটা তুলি? আমি কত টাকা তুমি পাও? বলে সামান্য কিছু পাই, সামান্য কিছু পাই। মানে যে টাকাটা মেজবাবুকে সেজবাবুকে তুলে দিচ্ছে, এসআইদের তুলে দিচ্ছে, তার একটা সামান্য অংশ সিভিকরা পাচ্ছে, তাতেই খুশি। কি করবেন, যে টাকায় মাইনে পায় সংসার চলে না। আপনারা যারা সিভিক, আপনাদের বুকে হাত দিয়ে বলুন তো আপনাদের সংসার চলে, জীবনটা চলে? আপনারা যেভাবেই রিক্রুটেড হন, আমি রিক্রুটের ওই পলিসি, রিক্রুটমেন্ট ওই পলিসিতে যাচ্ছি না, কিন্তু এই সিভিকদের মধ্যে কোয়ালিটির ছেলে মেয়েগুলোকে ট্রেনিং দিয়ে টেকনিক্যালি কোয়ালিফাইড করে সরাসরি কনস্টেবলের পদে উত্তীর্ণ করলেন। বাকি যারা মানে যা যা যারা ঠিকমতো সার্ভিস দিতে পারবেন না, তাদের আপনি প্রাইভেট সেক্টরে বিভিন্ন জায়গায় বলে ঢুকিয়ে দিন। কনস্টেবলের পদগুলো পূর্ণ করুন। একটা থানায় নব্বই জন স্টাফ থাকে, থাকার কথা যে থানায়, তিরিশ জন দিয়ে তিরিশ জন কনস্টেবল এসআই দিয়ে দিয়ে দিনের পর দিন চলছে, তিনটে শিফটে ডিউটি চলছে। বলুন এটা উচিত? ওই ষাটজন ওইখানে ওইখানে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কাজে লাগানো হয়, যাদের চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা মাইনে হচ্ছে, তাদের ওই সাত হাজার দুশো, আট হাজার, ন হাজার, এখন কেটে কুটে বোধ হয় সাত হাজার দুশো টুশো কিছু পান একটা, তাদের দিয়ে চালাচ্ছে। আর সেই সিভিকদের আবার ফরেন্সিকে ঢুকিয়েছে। এই এই দেখুন, এবার ধরুন এই এরা যদি ফেঁসে যান, বড়বাবু তো হসপিটালে ভর্তি হয়েছেন, টালা থানার ওসি তো ভর্তি হয়ে গেছেন, চারটে না পাঁচটা হাসপাতালে ঘুরেছেন, কেউ ভর্তি হয়নি, শেষ পর্যন্ত যেখানে ভর্তি হয়েছেন সেটা আবার পুলিশ হসপিটাল, তার ঠিকানা আমি জেনেছি। সেখানে ঢুকে শটান বসে মোবাইল ঘাঁটছেন সকাল বিকেল। এবং যেহেতু চার পাঁচটা চার চার পাঁচটা থানা, চার পাঁচটা হসপিটাল রিফিউজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে নবান্নে বসে প্রশাসনিক বৈঠকে থ্রেট করেছেন, নারায়ণ ওর বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছো, ওই হসপিটালগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কী নিয়েছো? এটা হচ্ছে টালা থানার ওসির অবস্থা, মানে তিনি লুকিয়ে বসে আছেন। আচ্ছা বলুন তো, এই দুজন সিভিক যদি এবার ফেঁসে যায় সিবিআই তদন্তে, বাঁচাবেন আপনারা? বাঁচাবেন? আমি বলছি সিভিক ভলেন্টিয়াররা ভাবুন। আমি এই এই কাহিনিটার, এই ফরেন্সিক টিমের মধ্যে সিভিক ভলেন্টিয়ার কী করে ঢুকলো, এটা নিয়ে আমি আলাদা করে প্রতিবেদন করব। কিন্তু আমি এই প্রতিবেদনে আমি সিভিক ভলেন্টিয়ারদের কাছে যে প্রশ্নটা করছি, এই যে দুজন সিভিক ভলেন্টিয়ার ওই ফরেন্সিক টিমের মধ্যে আইডেন্টিফাইড হয়েছে, বসে রয়েছেন, এরা যদি ফেসে যান তখন তো সরকার হাত তুলে দেবে, বলে আমরা কিছু জানি না, ওরা নিজেরাই গেছে হয়তো বলে দেবে। আপনি ভাবুন, মানে একটা সরকার কতটা নোংরা, নির্লজ্জ, শয়তান। এই নবান্ন, চোদ্দ তলায় ভদ্রমহিলা বসে আছেন, সরি চোদ্দ তলায় মহিলা বসে আছেন, বসে বসে এই কীর্তি করান, করে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে সমস্ত কাজ রাজ্যের করাচ্ছে।
এই ছেলেগুলোর সংসার চলে না, কাউকে একটা নেতা দাদাকে ধরে ঢুকে গেছে, কোনো পুলিশের আন্ডারে ঢুকে গেছে, আর ঠিক আছে ঢুকেছে ঢুকেছে, আমার বলার কিছু নেই, কিন্তু আপনি ফরেন্সিক টিমে তাদের রাখবেন? আপনি অন্য কাজ করেন, খেলা মেলা উৎসব মৎসবে তো লেগিয়ে রেখে রেখেছেন বাংলা, আপনি সেখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন, আপনি ফরেন্সিক টিমে সিভিক রাখবেন? আমি বলছি এবার সাধারণ মানুষ যারা আমাদের এই প্রতিবেদনের দর্শক, আমি তাদের বলছি একটু ভেবে দেখুন তো মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ক্ষতিটা করছেন। আপনি জানতেও পারছেন না, আপনার প্রিয়জন কারুর হয়তো কোনো আনন্যাচারাল ডেথ হয়েছে, সেখানে ফরেন্সিক ইনভেস্টিগেশন হয়েছে, নন টেকনিক্যালি কোয়ালিফাইড লোকজনকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফরেন্সিক টিম পর্যন্ত চালাচ্ছে। প্রতিবাদ করবেন না? হুম, এখন এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার স্ত্রী পায় বলে গিয়ে চুপ করে ছাপটা দিয়ে আসবেন, তাই তো? আসল অপরাধী কিন্তু আপনিও। চিহ্নিত করার, আমি বলছি তৃণমূল কংগ্রেস দলটা সম্বন্ধে যাদের সামান্য সিম্প্যাথি আছে তাদের বোঝান বোঝান বোঝান, তারপরে যদি না বোঝেন তাকে বলুন যে আপনি হচ্ছেন ধর্ষকদের পক্ষে আর বাকি সমাজ ধর্ষকদের বিরুদ্ধে। কথাটা এবার সবাইকে বলতে হবে, বোঝাতে হবে। তাহলে সিভিককে কেউ ফরেন্সিক টিমে ঢুকিয়ে রাখতে পারে না। সেই সরকার সিভিকদের ফরেন্সিক টিমে ঢুকিয়ে রাখা মানে হচ্ছে এখানেও একটা ক্রিমিনাল অফেন্স করছে কে? নবান্ন সরকার। ঠিক কিনা লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে।